আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি খুব খুব ভালো আছো। আর আল্লাহর রহমতে আল্লাহ যে হালে রাখছে চলছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো welcome to my channel Saba official. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope, আশা করি খুব খুব ভালো আছো। তো আবার আজকে কিন্তু এক নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম এবং আমার আজকে 2 বছরের ইউটিউব জার্নি তোমাদের মাঝে শেয়ার করব। এবং এই চ্যানেলটা নতুন খুলেছি তোমাদের হেল্পের জন্য। তো যারা হয়তো অ্যাকাউন্টিং বা কিছু যাই হোক না কেন, আমি সর্বপ্রথম বলবো আমার 2 বছরের জার্নি বা অভিজ্ঞতা যতটাই আমার কাছে আছে না কেন, জ্ঞান অর্জন করেছি, তোমাদের মাঝে আমি শেয়ার করব। তো যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো বন্ধুরা। তো আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ আর প্রচণ্ড শরীরটা খারাপ, তবুও কিন্তু আমি এই চ্যানেলটা কালকে ওপেন করেছি, হ্যাঁ, কিন্তু কালকে ভিডিও দিতে পারিনি। ভাবলাম যে কালকে শরীরটা খারাপ আছে তো আর একটু ভালো হয়ে যাক, তো ভিডিও দেবো ভালো করে। আবার আজকে দেখছি আরও প্রচণ্ড গলার অবস্থা প্রচণ্ড খারাপ। তবে ভাবলাম যে না, আজকাল করে করে যত গলার অবস্থা খারাপ হোক না কেন আমার ভিউয়ার্সরা অবশ্যই বুঝবে। তাই আমার গলার ভয়েসটা প্রচণ্ড খারাপ, তো তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও। আর তোমাদের সুবিধা অসুবিধার জন্য বা অ্যাকাউন্টিং প্রবলেমের জন্য যাই বলো না কেন, তো আমার যতটুকু আমি 2 বছরের জ্ঞান অর্জন করেছি অবশ্যই আমি তোমাদের মাঝে শেয়ার করব এবং তোমাদের প্রবলেমগুলো সলভ করার জন্য আমি কিন্তু নতুন চ্যানেল খুলেছি। চ্যানেল নামটা আবারও বলে দিচ্ছি, Saba Official. তো তোমার যত কিছু accounting related, YouTube related video আছে আমি প্রত্যেক দিন শেয়ার করব। অবশ্যই যদি ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো বন্ধুরা। তো আমি আজকে 2 বছর জার্নি, আমার দুটো চ্যানেল আছে। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাকে অনেক কিছুই তোমরা দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো, আর আমাকে অনেক কিছু ইউটিউব শিখিয়েছে।
তো সবার রিকোয়েস্টে, আমার ভিউয়ার্সদের রিকোয়েস্টে সবাইকে কিন্তু আমি লাইভে জিজ্ঞেস করেছি যে আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করতে চাই তোমাদের হেল্পের জন্য। তোমাদের তো আমি এমনিতেও লাইভে আসলে হেল্প করি, তবে শুধু এই চ্যানেলটা তোমাদের হেল্পের জন্যই থাকবে। তো সবারই অনুমতি নিয়ে আমি চ্যানেলটা ওপেন করেছি। সবাই পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তো সর্বপ্রথম হচ্ছে ইন্ট্রোডাকশান। আমি একটা গ্রাম্য পরিবেশে গ্রামে বড় হওয়া একটা মেয়ে এবং হচ্ছে টাউন শহরের একটা বউ এবং মধ্যবিত্ত পরিবারের বউ এবং হাউস ওয়াইফও বলতে পারো এবং হাজব্যান্ড শেয়ারিং বিজনেস বলতে পারো। তো তার পাশাপাশি যতটুকু সময় দিতে পারি আমার দুটো চ্যানেলে সময় দেই, প্লাস ইভেন এই চ্যানেলটাতেও আমি সময় দেব ভেবেছি। তো শুধু তোমাদের জন্য, তোমাদের কথা রাখার জন্য। তো প্লিজ তোমাদেরকে অবশ্যই আমি ফুল সাপোর্ট করব তোমাদের যে কোনো ইউটিউব রিলেটেড সমস্যার সমাধানের জন্য। তো তাই আমি চ্যানেলটা খুলেছি। আর দেখো, একটা চ্যানেল খুলতে গেলে কত কিছুই না করতে হয়, বা একটা যে কোনো জিনিস কাজ না করলে যেমন পয়সা পাওয়া যায় না, সেরকমই একটা পরিশ্রম, একটা প্ল্যাটফর্ম তৈরি করতে গেলে অনেকটাই পরিশ্রম লাগে বন্ধুরা। তো আমি আজকে তাই তোমাদের মাঝে শেয়ার করতে বা যাই বলো না কেন, যতটুকুই আমি পারলাম আজকে আমার ফার্স্ট ভিডিও, আমার ফার্স্ট চ্যানেলে ফার্স্ট ভিডিও আপলোড করছি বন্ধুরা। অবশ্যই সাপোর্ট করো, পাশে থাকা আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আর বুঝতেই পারছো গলার অবস্থা কতটা খারাপ, বেশি কথা বলতে পারছি না, হয়তো বলবে একটাই কথা বারবার বলছো। আমি এমনই অবস্থা, শরীরটা খারাপ যে আমি মুখের ভাষা হারিয়ে ফেলছি, যে ক্যামেরার বাইরে একটা ভাবছি তোমাদেরকে বলবো, ক্যামেরার সামনে এসে কিন্তু আরেকটা বলছি, মানে কোনো কিছু বুঝতে পারছি না, এতটাই শরীর খারাপ। তবুও আমি কন্টিনিউ আজ থেকে আমার ফার্স্ট ভিডিও স্টার্ট করলাম। প্রত্যেক দিন একটা করে ভিডিও, তোমাদের YouTube related video আসবে, অবশ্যই দেখো বন্ধুরা, তোমাদের অবশ্যই কাজে আসবে। আর বললাম তো, ভিডিও দেখতে হলে, প্রত্যেক দিনের ইউটিউব রিলেটেড ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি।
অবশ্যই প্রেস করো। আর আমার ইউটিউব জার্নিটা, স্ট্রাগলটা, আমাকে ইউটিউব এতটাই এত কিছু দিয়েছে। আমি ফার্স্ট টাইম আমি কখনো জানতাম না ইউটিউব কী এবং ইউটিউব চ্যানেল খুলে কি হয় বা না হয়। তোমরাই সব কিছু আমাকে শিখিয়েছো বা দিয়েছো অনেক ভালোবাসা। তো আমি এমন অবস্থায় ছিলাম যে আমি ডিপ্রেশনে চলে গেছিলাম। আমার ইউটিউব আমাকে ডিপ্রেশন থেকে বাঁচিয়েছে। তাই আমি এতটাই গুরুত্ব দিয়েছি এখন যে না, যাই হোক, আমার দর্শক হচ্ছে সব কিছু। আমার দর্শক আমাকে আমার টেনশন মুক্তি করে দিয়েছে, আমার দর্শক আমাকে আমার ভালোবাসা দিয়েছে এবং আমার পাশে থেকেছে। তো আমি যতটা পারবো আমার সাধ্যমতো প্রাণপণ চেষ্টা করব তোমাদের পাশে থাকা এবং তোমাদের যদি মিস্টেক করে কোনো কিছু বলে দিই তো তার জন্য সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা। হ্যাঁ, তো যতটুকুই বললাম না কেন, তো তোমরা অবশ্যই পাশে থেকো। আর এখন বাজে মিনিমাম 9টা বাজে। আমি প্রায় 6টা থেকে ভিডিওটা শ্যুট করব করব ভাবছি। আবার ভাবছি যে আমার এই ভয়েসে এই ভিডিও শ্যুট করলে কি ভাববে লোকে, কি ভাববে। আবার ভাবলাম লোকে কি বলবে না বলবে, আমি কোনো কিছু আমার যায় আসে না। আমার দর্শক কি বলবে আমি সেটার জন্য আমি রাজি আছি। তাই দর্শক, তোমাদেরকে ভালোবেসে আমার গলার এবং শরীরের অবস্থা খারাপ থেকেও আমি আজকে এই ভিডিওটা শ্যুট করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা ভালোবাসা দিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আর দেখো, একটা লং ভিডিও বানাতে গেলে একটা এক্সপিরিয়েন্স লাগে এবং এই লং ভিডিওটা আছে, লং ভিডিও তো আর এক রকমের হয় না, ব্লগ ভিডিও হয়, ট্রাভেল ভিডিও হয়। আমি ভেবেছি যে ব্লগ ট্রাভেল তো সবাই করছে, আর আমি বিশেষ করে আমার কাছে ভিতরে যে মালদা ডিস্ট্রিক্টের মধ্যে টেক চ্যানেল হয়তো কতটাও নেই কাউরির। তো আমি ভাবলাম, ভেবেই অনেক ভেবেই, তোমাদের কথা ভেবেই কিন্তু আমি চ্যানেলটা ওপেন করছি বন্ধুরা, যে এখান থেকে কলকাতা যাচ্ছে দিদিভাইগুলোর কাছে, দাদাভাইগুলোর কাছে, তারপরে যে কোনো একটা ইউটিউব চ্যানেল রিলেটেড সমস্যার সমাধান হচ্ছে। তো ভাবলাম যে আমি যতটুকু পারি আমি অবশ্যই তোমাদের সমস্যার সমাধান করে দেব। আর শুধু মালদা টাউন নয়, আমি অল ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরে বাংলাদেশ, সবাই ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান যত সব আছে সব, শুধু নাম নিলেই যে হয়ে যায় না সেটাই না, আমি all in all, all in all সবার জন্য আমি হাজির আছি। প্লাস আমি আজকে আমার কন্ট্যাক্ট নম্বরটা দিলাম না, যেহেতু আমার ইউটিউব ফার্স্ট ভিডিও, আমার এই চ্যানেলের টেক চ্যানেলের ফার্স্ট ভিডিও বন্ধুরা, তো আজকে দিলাম না, কালকে থেকে ভিডিওর মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো আর যে কোনো সমস্যার সমাধান করতে পারো। তো আজকে বিশেষ করে আমি ফোন নাম্বারটা দিলাম না, আর আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। দেখো ফ্যান এসি বন্ধ করে একটা ভিডিও শ্যুট করতে কতটা কষ্ট হয়, হ্যাঁ আমি জানি। এত এত যে টেক চ্যানেলগুলো আছে তাদের অসংখ্য ধন্যবাদ সবার পাশে থাকার জন্য। আর তাদেরই মতো একটু আমিও তোমাদের পাশে দাঁড়াতে চাই, তার জন্য আমি এই চ্যানেলটা খুলেছি বন্ধুরা। তো পরিশ্রম তো করতেই হবে। তো যাই হোক, আমি আজকে একটু সেজে গুজে এসেছি, তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা সবাই অনেক অনেক সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু বন্ধুরা। আর আমার সকল বন্ধুদের জানাই শুভ সকাল এবং গুড মর্নিং। তো আল্লাহ হাফিজ।